আপনারা সিটি কর্পোরেশন থেকে যারা এখানে ময়লা পরিচ্ছন্নতা অভিযান করছেন তাদেরকে কার্ড দেওয়া হবে, ওই কার্ড আপনারা দেখাতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে এই সন্ত্রাসী যদি এখানে কেউ থেকে থাকবে, আপনারা আপনাদের নিজের নিরাপত্তার জন্য হলেও তার নাম আপনারা দিয়ে দিবেন। এখানে আমার অনেক ভাইরা আছে যারা এখানে কাজ করছে, আমার দলেরও অনেক লোকজন আছে, তাদেরকে আপনারা সে নামগুলো দিবেন, তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ এখানে আপনারা মনে রাখবেন, আপনাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে অনেকে সন্ত্রাসী কার্যকলাপ করছে, সেটা সেদিন করেছে। তা আমি আপনাদের বলতে চাই, ওই সব সন্ত্রাসীদের স্থান এই চট্টগ্রামে হবে না। চট্টগ্রামকে আমরা একটা নিরাপদ শহর হিসাবে চিহ্নিত করতে চাই, যেখানে কোনো খুন থাকবে না, মারামারি থাকবে না, হত্যা থাকবে না, রাহাজানি থাকবে না, কোনো ধরনের কোনো চাঁদাবাজি থাকবে না। ময়লা পরিষ্কার করার জন্য আপনারা যে নিরলস পরিশ্রম করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আবারও বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নেই, কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাত নেই। এই আলিফ অ্যাডভোকেট আপনারা দেখেছেন, যখন পাঁচই অগস্টের পর মন্দিরে বিভিন্ন সমস্যা হচ্ছিল, সেই সময় সে পাহারা দিয়েছে, সে বিভিন্ন মন্দির পাহারা দিয়েছে। আজকে তাকে অত্যন্ত নির্মমভাবে এখানে হত্যা করা হয়েছে। আমরা হত্যার রাজনীতিতে বিশ্বাসী নয়, কোনো হত্যাকাণ্ডে বিশ্বাসী নয়। হত্যাকাণ্ডের যারা জড়িত থাকবে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সে যেই হোক, সে যে দলেরই হোক, তার এখানে কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা এই ব্যাপারে হত্যাকারী যদি কেউ এখানে থাকে, আপনারা ধরিয়ে দিবেন, আপনারা ধরিয়ে দিবেন, আমরা সেখানে আছি। আমাদেরকে জানাবেন, আমার ভাইদেরকে জানাবেন, এখানে যারা কাজ করছে আপনাদের, এখানে রূপু দাস আছে, ওনাকে জানাবেন, মিথুন আছে, মিথুনকে আপনারা জানাবেন, এদেরকে আপনারা জানাবেন যদি কোনো সন্ত্রাসী এখানে লুকিয়ে থাকে। কারণ এদের জন্য আপনাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ক্ষতি হোক, এটা আমরা চাই না। এই পাঁচ পাঁচ চার পাঁচ ছয় জনের জন্য হাজার হাজার আপনাদের এটা সমস্যা হোক, আপনারা সবাই নিরহ, আমি জানি। বাট ওই আট দশ জন পনেরো জন যারা এগুলি সন্ত্রাসী কার্যকলাপ করছে, তাদের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। কাজে তাদেরকে ধরিয়ে দিতে হবে, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করতে হবে। সেদিন পুলিশ আপনার।